এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? ঈদের পরে আমার আপনার সবচেয়ে বেশি সমস্যা কি হচ্ছে? সেটা হলো গরম। আজকাল বাংলাদেশে যে গরম পড়েছে, আমি আমার জীবনে খুব কমবারই এমন গরম বাংলাদেশে পড়তে দেখেছি এবং আমার এটা সহ্য করতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আমরা এসি রুমের মধ্যে বসে অনেক আরামে জীবনযাপন করেও আমরা আজকে গরম নিয়ে কমপ্লেন করছি। কিন্তু যারা বাইরে আছে, যারা রাস্তায় কাজ করে, আমরা কি তাদের কথাটা একটু ভাবি? আমরা কয়জন আছে যারা তাদের জন্য কিছু করি? আমরা হয়তো দূর থেকে কষ্ট পাই, দূর থেকে হয়তো অনেকে একটু দুঃখ করি। কিন্তু আমরা কি কোনো ইনিশিয়েটিভ নিচ্ছি, কোনো রকমের কাজ করছি তাদেরকে সাহায্য করার জন্য? সেটা তো করছিই না, বরঞ্চ আমরা অনেকেই যারা রিকশায় উঠছি, রিকশায় উঠে সেই ভাইয়ার সাথে, সেই রিকশাওয়ালা ভাইয়ের সাথে দাম দর করছি। আমরা কি পারি না এই গরমের সময়টা তাদের সাথে দাম দর না করতে? হ্যাঁ, আমি বুঝতে পারি যে তারাও অনেক সময় অনেক অযৌক্তিক টাকা চেয়ে ফেলেন। কিন্তু মাঝে মাঝে যখন আমরা দেখছি হয়তো ৳১০ ৳২০ বাড়িয়ে চাচ্ছেন, তখন কি তাদের সাথে আমাদের বার্গেন করা, দাম কষাকষি করাটা খুব দরকার? আমরা যখন বড় একটা রেস্টুরেন্টে, একটা হোটেলে খেতে যাই, আমরা কিন্তু কোনো দাম দর করার সুযোগ পাই না। ওখানে দামটা ফিক্সড এবং দেখা যায় এক কাপ কফিও কিন্তু আমরা ৳৫০০ দিয়ে খেয়ে ফেলছি। একটা লাতে আমরা ৳৫০০ দিয়ে খেয়ে ফেলছি। যেকোনো একটা ভালো রেস্টুরেন্টে ঢুকলে কোনো মিলই তো এখন ৳৫০০-৬০০ নিচে না। কিন্তু ওই মিলটার আসল দাম হয়তো এর চেয়ে অনেক কম। কিন্তু আমরা একটু ভালো সময় কাটাবো, সুন্দর সুন্দর একটা জায়গায় বসবো এবং আমরা যখন ইউনিমার্টে বা মিনা বাজারে বা এমন কোনো সুপার শপে যাই, সেখানে যেয়েও দেখা যায় আমরা খুব কম দামি জিনিস যেটা বাইরে থেকে কমে পাওয়া যায়, সেটাও কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনছি। কিন্তু ওখানে কিন্তু দাম কষাকষি আমরা করছি না। আমরা সবসময় দাম কষাকষিটা করি গরিব মানুষের সাথে। আমরা কি পারি না আমাদের এই অভ্যাসগুলো বাদ দিতে? বড়লোকদের কাছে যে আমরা কোনোই দাম কষাকষি করছি না, বড়লোকদের সব কষ্ট বুঝছি, কিন্তু গরিব মানুষের কোনো কষ্টই আমরা বুঝছি না। আমরা এটা করব না। আমাদের আশেপাশে অনেক গরমে মানুষ কষ্ট পাচ্ছে এবং আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি সেটা করার চেষ্টা করব। আমাদের অনেকের কাছে অনেক রকমের উপায় আছে। যেমন আপনারা যদি চান বাসা থেকে বের হওয়ার সময় নিজের জন্য একটা পানির বোতল যখন নিচ্ছেন, আরেকটা পানির বোতল কিন্তু হাতে করে নিয়ে যেতে পারেন অন্য একটা মানুষের জন্য। যেই রিকশায় উঠছেন সেই রিকশাওয়ালাকে আপনি একটু বলতে পারেন, ভাই আপনি কি পিপাসা পেয়েছে? আপনি কি এক গ্লাস পানি খাবেন? আমার কাছে ঠান্ডা পানি আছে। হয়তো একটু শরবত বানিয়ে নিয়ে গেলেন। শরবত বানাতে যদি কষ্টও হয়, ঠান্ডা পানি করতে তো আর কোনো কষ্ট লাগে না। ফ্রিজে রেখে দিবেন, ওটা বার হওয়ার সময় শুধু হাতে করে নিয়ে যাবেন। এখন এটা করে আমাদের কি লাভ হবে? আমরা তো সবাই জাতি এমন যে লাভ লোকসান ছাড়া কিছু দেখতেই পাই না। কোনো কাজই করতে চাই না যদি লাভ না হয়। তবে এখানে কিন্তু আমাদের অনেক লাভ আছে। এবং এই লাভের কথা বলতে গেলে এখন আমাকে একটা হাদিসের রেফারেন্স দিতে হবে।
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সব সাহাবীদের, ওনার আশেপাশে যারা ছিল তাদেরকে একটা ঘটনা বলছিলেন, একটা লোকের ঘটনা। এই লোকটা একদিন একটা খুব গরম জায়গা থেকে পার করছিল এবং সে একটা কুয়া দেখতে পায় এবং কুয়ার মধ্যে সে দেখে অনেক সুন্দর পানি আছে। সেই কুয়ার থেকে পানি তুলে নিজে পান করে, ওনার তৃষ্ণা মিটে যায়। এবং তারপরে উনি হঠাৎ একটু হাঁটতে শুরু করলে দূরেই দেখেন একটা কুকুর। একটা কুকুর সে মাটির থেকে কাদা মাটি খাচ্ছে, তার খুব পিপাসা পেয়েছে। যেহেতু মরুভূমির দেশে অনেক গরম বেশি থাকে, খুবই কুকুরটার পিপাসা পেয়েছে এবং পিপাসায় সে মিটাতে না পেরে সে মাটি খাচ্ছে, সে কাদা মাটি খাচ্ছে একটু যদি তার পিপাসা মেটে। এই জিনিসটা দেখে ওই মানুষটার ওই কুকুরটার উপর অনেক দয়া হয়ে গেল, অনেক খারাপ লাগতে লাগলো। তখন ওই লোকটা নিজে ওই কুয়াতে আবার ফেরত গেলেন এবং ওই কুয়াতে নামলেন। কিন্তু কুয়াতে নামার পরে উনি রিয়েলাইজ করলেন যে কুয়াতে নেমে ওনার কাছে কোনো পাত্র নেই যেটা দিয়ে উনি পানি উপরে নিয়ে যেতে পারবেন। তখন উনি কি করলেন? তখন উনি ওনার জুতায় করে পানি নিয়ে আসলেন। ওনার পায়ে যে জুতা ছিল ওটা খুললেন, ওটার মধ্যে একটু পানি ভরলেন, দেখলেন এটা ছাড়া আর কোনো উপায় নেই এবং জুতাটা উনি ওনার মুখের মধ্যে চাপ দিয়ে ধরে রাখলেন। দিয়ে যতটুকু পানি পারেন উনি ওই জুতার ভিতরে করে উপরে নিয়ে আসলেন এবং উপরে এনে ওই কুকুরটাকে খাওয়ালেন। এখন এই কাজটা আমাদের কাছে অনেক ছোট মনে হচ্ছে না যে জুতায় করে একটু পানি নিয়ে আসলো, একটা কুকুরকে খাইয়ে দিল, কি বা এমন করলো, তাও তো আবার জুতাতেই দিল। আমরা বাঙালি আছি বা আমরা আশেপাশের অনেক জায়গারই মানুষ দেখবেন যারা যে কোনো ভালো জিনিসও খারাপ জিনিস খুঁজে বার করে। এখানে অনেককে ঘটনাটা যদি বলা হতো, বলা হতো আরো গোনা হয়েছে, কেন জুতায় করে পানি দিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু জিনিসটার নিয়তটা বড়, কিভাবে করেছেন এটা বড় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দার উপর এত খুশি হয়ে গেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামান্য জুতায় করে একটু পানি খাওয়ানোর জন্য এই যে উনি এফোর্টটা দিয়েছেন, কষ্ট করেছেন, কুয়াতে নেমেছেন, জুতায় করে পানি এনে ওনার মনে দয়া হয়েছে, কষ্ট হয়েছে, এই কুকুরটার কষ্টের সাথে উনি নিজের কষ্টের মিল পেয়েছেন। উনি যেহেতু নিজেই তৃষ্ণায় ভুগছিলেন, উনি বুঝছেন যে কুকুরটাও তৃষ্ণায় ভুগছে, উনি সেম রকমের কষ্ট দেখে এই কুকুরটাকে সাহায্য করতে চেয়েছেন এবং এই কুকুরটাকে একটু পানি পান করিয়েছেন। এই জন্য আল্লাহ এত খুশি হয়ে গেলেন যে আল্লাহ ওনার সব গোনা, জীবনে উনি যত গোনা করেছেন সব মাফ করে দিলেন। সামান্য একটা ছোট্ট কাজ, যেটা করতে হয়তো ওনার 10-15 মিনিট সময় লেগেছে, এবং এই 10-15 মিনিটে একটা ছোট্ট কাজের জন্য আল্লাহ ওনার সারা জীবনের গোনা মাফ করে দিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কাহিনীটা বললেন, সবাই কিন্তু অনেক অবাক হয়ে গেল যে ছোট্ট কাজের জন্য সব গোনা মাফ হয়ে গেল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চ্যারিটি সাদকা দান খয়রাত সে করছে যে অন্য মানুষকে পানি পান করাচ্ছে, তার তৃষ্ণা মিটাচ্ছে। তাই আমরা সবাই মানুষকে পানি পান করানোর চেষ্টা করব, তাদের তৃষ্ণা মেটানোর চেষ্টা করব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন এমনটা করতে আমাদের লাভের জন্য। এবং আরেকটা ইসলামিক রেফারেন্সে এসেছে যে একদিনের জন্য যদি কোনো মানুষ আরেকটা মানুষের তৃষ্ণা মেটায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতে সেই বান্দাকে হাউদাল কাউসারের পানি পান করাবেন। এখন মনে আসতে পারে হাউদাল কাউসার এমন কি, যারা আমরা জানি না তারা ভাববো এমন কি যেখান থেকে পানি পান করলে আমার কোনো লাভ হবে, ওই সময় কি সামান্য তৃষ্ণাই মিটবে? না, আল কাউসার হলো বেহেশতের একটা নদীর নাম। এটা এমন একটা নদী যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেন বেহেশতে। এবং হাউদাল কাউসার হলো এমন একটা লেক যেটা আমরা যখন কিয়ামতের ময়দান থাকবে তার পাশেই আমরা দেখতে পাবো, এবং এই লেকের পানিটা আসবে বেহেশতে সেই নদী আল কাউসার থেকে। আল কাউসার থেকে দুইটা চ্যানেলের মাধ্যমে, দুইটা নালার মাধ্যমে এটা আসবে হাউদাল কাউসার পর্যন্ত। এবং এই দুটো চ্যানেল, এই দুটো যে নালা আছে, একটা থাকবে সোনার আরেকটা থাকবে রূপার, এবং এটা হাউদাল কাউসার পর্যন্ত পৌঁছাবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ব্যবহার করবেন, নিজেও ওইটার পানি নিয়ে আখেরাতে উনার উম্মতদেরকে পান করাতে থাকবেন। এখন হাউদাল কাউসারের যদি আমরা একটু ডেসক্রিপশনে যাই, হাউদাল কাউসারের পানি হলো দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি, এবং এর মধ্যে বেহেশতের একটা সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে। এবং এটা ডেসক্রিপশন দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা এত বড় হবে যে এটার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে এক মাস আমাদেরকে সফর করা লাগবে। তাহলে তো আমরা বুঝতেই পারছি এটা কত বড় এবং এটার রহমত কত বড়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে এই হাউদ আল কাউসারের পানি যদি কেউ কোনোদিন পান করে, অথবা এই যে আল কাউসার নদীর পানি যদি কেউ কোনোদিন পান করে, তার আর কোনোদিনই কোনো তৃষ্ণা অনুভব হবে না, তার তৃষ্ণা সারা জীবনের জন্য মিটে যাবে। এবং আখেরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই উম্মতদেরকে দেখবেন যে আখেরাতের এই গরমে, যে আখেরাতের একদিন হবে 50,000 বছরের সমান, সেই সময় সব উম্মতরা ক্লান্ত হয়ে গেছে, সেই সময় উম্মতরা অনেকে পার হতে পারছে না, অনেকে কর্মের জন্য অনেকে ঠেকে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে উনার সেই উম্মতদেরকে হাউদ আল কাউসারের পানি পান করাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আখেরাতে তোমরা আমাকে তিন জায়গায় খুঁজবে। উনি ওনার সব উম্মতদেরকে বা সাহাবীদেরকে বলে দিয়েছেন যে তোমরা যদি আখেরাতে আমাকে খোঁজো তিন জায়গায় খুঁজবে, মিজানে, সিরাতে আর হাউদাল কাউসারে। তাই আমরা রোজ কেয়ামতে সবাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই দেখব হাউদাল কাউসারের পাশে দাঁড়িয়ে উনি ওনার উম্মতদেরকে পানি পান করাচ্ছেন, এবং আমরা অনেকেই কিন্তু দৌড়ে উনার কাছে তখন যাব, উনার কাছে যেয়ে উনাকে জড়িয়ে ধরতে চাবো এবং উনিও আমাদেরকে দেখে চিনতে পারবেন, কারণ আমরা যারা অজু করছি, নামাজ পড়ছি, আমাদের অজুর জন্য আমাদের পুরো শরীরের অনেক জায়গা জ্বলজ্বল করবে, যেসব জায়গা আমরা অজুরত অবস্থায় আমরা ধুই, অজু করার সময় আমরা ধুই, সেগুলো কিন্তু আমাদের জ্বলজ্বল করবে। আমাদের মাথার উপর যে জায়গাটা নামাজ পড়ার জন্য দাগ হয়ে যায় সেটাও ওই সময় জ্বলজ্বল করবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের দেখে চিনতে পারবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের চিনতে পেরে তখন আমাদের কাছে এগিয়ে আসবেন আমাদেরকে জড়িয়ে ধরার জন্য। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে এটা একটু অন্যরকম হবে। কিছু মানুষ যখন উনাকে জড়িয়ে ধরতে যাবে তখন কিছু ফেরেশতা মাঝখানে দাঁড় হয়ে যাবে, আর কি এই বান্দার মধ্যে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দাঁড় হয়ে যাবে এবং আটকে দিবে। বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ইনাকে জড়িয়ে ধরেন না, don't hug হিম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বলবেন, কেন ধরবো না, এরা তো আমার উম্মত, এদেরকে তো আমি চিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ফেরেশতারা বলবেন যে আপনি জানেন না যে আপনার পরে এরা ইসলাম ধর্মে কি কি নতুন ইনোভেশন করেছে, কি কি বদলিয়েছে, কি কি নতুন যোগ দিয়েছে এবং বাদ দিয়েছে। আমরা যারাই ধর্মকে একটু টুইস্ট করার চেষ্টা করি, একটু ধর্মের নিয়ম কানুনকে উল্টাপাল্টা করার চেষ্টা করি এবং সেটাকে সাংস্কৃতিক কোনো একটা ব্যাখ্যা দিয়ে বা আমরা যে দেশে থাকি সেই কালচারের ব্যাখ্যা দিয়ে যখন ইসলামকে একটু ওলটপালট করার চেষ্টা করি, এটা কিন্তু অনেক বড় গোনা। এবং আমরা যারা এই ইসলামকে একটু বদলানোর চেষ্টা করেছি, হয়তো আমরা এমন কোনো দিন উদযাপন করছি যেটা ইসলামে আসলে নেই, যেমন শবে বরাত অনেকে পালন করেন, কিন্তু শবে বরাতের কিন্তু এমন কোনো স্পেসিফিক রেফারেন্স আমাদের ইসলামে পাওয়া যায় না। যারা আমরা শবে বরাতকে মনে করি যে আমাদের ভাগ্য নির্ধারণের দিন, যেটা অ্যাকচুয়ালি কদরের রাতে, যেটা আমরা রমজানের শেষের 10 দিনের মধ্যে পাই, সেটা যখন আমরা শবে বরাত নামে অন্য একটা মাসে পালন করছি, এটা কিন্তু আমাদের জন্য হয়ে যাচ্ছে একটা বড় গোনা। আমরা অনেকেই দেখবেন তাবিজ পড়ছি, অনেকেই পড়া পানি খাচ্ছি, ভাবছি এটা খেয়ে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমরা শিরক গোনা করে ফেলছি। আমরা অনেকে কালচারাল কিছু দিন পালন করছি এবং বলছি না আমি অমুক জাতির, অমুক দেশের, এগুলো করে যখন আমরা একটা এমন কিছু পালন করছি যেটা আমাদের ইসলামে নেই, সেই জিনিসগুলোকে পালন করার জন্য এবং ইসলামে যখন আমরা যোগ বিয়োগ করার চেষ্টা করি, যখন আমরা কোনো একটা কিছু আছে ইসলামে আমাদের নিষেধ, কিন্তু আমাদের এখনকার যুগের কথা বলে আমরা সেটাকে জাস্টিফাই করি, সেটাকে করার যুক্তি দাঁড় করাই, এগুলো সব কিন্তু অনেক বড় গোনা। এবং এই সব কাজের জন্য যে আমরা ইসলামকে যে পরিবর্তন করার চেষ্টা করেছি, এই সব কাজের জন্য কিন্তু ওই দিন ফেরেশতা দাঁড়িয়ে যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদের মাঝে, এবং তখন আমাদেরকে জড়িয়ে ধরা থেকে আটকিয়ে দিবেন। এবং তখন কিন্তু আমরা এই হাউদ আল কাউসারেরও পানি পান করার চিন্তাই করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে পানি পান করার আমরা চিন্তাও করতে পারবো না। এই পানি যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে পেতাম, তাহলে তো আমাদের জন্য আখিরাতটা অনেক সহজ হয়ে যেত। তাই সবাই আমরা এমন কোনো কর্ম করব না যেটা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এই হাউদ আল কাউসারের পানি পান করা থেকে বিরত রাখবে। এবং আমরা যদি এখন আবার ফেরত আসি মানুষকে পানি পান করানোর বিষয় নিয়ে, আমরা জানব যে আমাদের উপর এটা একটা দায়িত্ব যে আমরা সামনের মানুষকে যেন পানি পান করাই যদি সে তৃষ্ণায় ভোগে। জিনিসটা খুবই সহজ, আমরা চাইলে বাসার সামনে একটা ড্রামও বসাতে পারি। আমাদের সবার বাসায় মোটামুটি ডিপ ফ্রিজ আছে, আমরা ডিপ ফ্রিজে বড় বড় গ্যালনে পানি রেখে দিতে পারি। যেহেতু ডিপ ফ্রিজের এখন ব্যবহার আপাতত আমাদের বেশি কারো করা লাগছে না, কোরবানিদের পরে আমাদের ডিপ ফ্রিজ মাংসতে হয়তো বোঝাই হয়ে যাবে, কিন্তু এখন তো জায়গা আছে। আমরা চেষ্টা করি যে বড় একটা কোনো বরফের টুকরাও যদি আমরা বসাতে পারি, বড় একটা হাঁড়িতে করে, আমরা বড় একটা হাঁড়িতে করে বরফ বসানোর চেষ্টা করব, যেটার মুখটা একটু বড়, যেন বরফটা একটু ছুটলেই পুরাটা বের হয়ে আসে। ওই ড্রামের মধ্যে আমরা ওই বরফের টুকরাটা ফেলে দিয়ে যদি সামান্য পানিও রেখে দিই, যদি শরবতও না রাখি, সেই সামান্য পানি খেয়েও মানুষের যখন তৃষ্ণা মিটবে, ওই ঠান্ডা পানিটা যখন রাস্তায় গরমে রিক্সাওয়ালারা বা কোনো সবজিওয়ালা বা কোনো দোকানদার যারা রাস্তায় দোকান দিয়েছে বা পথচারী হোক, সে যখন একটু পানি পান করে তৃষ্ণাটা তার মিটে যাবে, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আখেরাতে সেই কাউসার নদী, হাউদাল কাউসারের হয়তো পানি আপনাকে পান করিয়ে দিবেন। এবং সে আখেরাতের ভয়াবহ কঠিন দিনে, যেই একদিন হবে 50,000 বছরের সমান, সেই দিনে যদি আমাদের তৃষ্ণা মিটিয়ে দিতে পারে আমাদের একটা ছোট কাজে, একদিন একটা তৃষ্ণায় ভুগছে এমন মানুষকে একটু পানি পান করানোর জন্য যদি আমাদের আখেরাতটা আসান হয়ে যায়, তাহলে আমরা এই সুবর্ণ সুযোগ কেন হারাচ্ছি? আমরা সবাই চেষ্টা করব, যদি কেউ পারি ড্রাম দিব, বাসার সামনে ঠান্ডা পানি দিব। আমরা যদি পারি আমরা কেউ বালতিতে করে শরবত দিব কি পানি দিব কি ড্রামেই আমরা একটু শরবত দিব। আর যে কোনো কিছু করতে পারছি না, বাসার থেকে বের হওয়ার সময় একটা বড় বোতলে একটু বেশি করে পানি নিয়ে বের হব, যেন রাস্তায় আমরা কাউকে দিতে পারি। না হলে দুইটা ছোট বোতল নিয়ে বের হব, একটা আমার নিজের জন্য, আরেকটা আরেকটা মানুষের জন্য। একটু শরবত বানাবো, একটু ছোট্ট লেবু একটা চিপে একটু চিনি একটু লবণ দিয়ে গুলে কাউকে দেওয়ার চেষ্টা করব। আমরা সবাই এই ছোট্ট যে এফোর্টটা দিচ্ছি, আরেকটা মুসলিম ভাই বা এমন এক একটা অমুসলিম ভাইয়েরই আমরা তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি, এই সামান্য এফোর্টের জন্য, এই সামান্য কষ্টটার জন্য, নিয়তটার জন্য হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাদিসে যে এক বান্দার কথা বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক বান্দার কথা বলেছেন, একটা কুকুরকে পানি পান করিয়ে উনার সারা জীবনের গোনা মাফ হয়ে গেছে, তেমন কিন্তু আমাদেরও সৌভাগ্য হতে পারে যে একজন মানুষ যে তৃষ্ণায় ভুগছে তাকে এক গ্লাস পানি খাওয়িয়েও আমাদের জন্য সব গোনা মাফ হয়ে যেতে পারে। তাই আমরা বেশি বেশি মানুষের পাশে থাকার চেষ্টা করব। আমরা রিক্সাওয়ালাদের সাথে বা যারা এই গরমে অনেক কষ্টে রাস্তায় কাজ করছেন, অথবা আমাদের বাসার যে মেয়েরা, যে আমাদের কাজের মেয়েরা আছেন, যারা আমাদেরকে এত সাহায্য করেন, তাদের জন্য একটু কাজগুলো সহজ করে দিব। আমরা চেষ্টা করব যেন যদি ঘর মোছা নেহায়েতই প্রয়োজন না হয়, হয়তো আমরা প্রতিদিন ঘর মোছাচ্ছি, আমরা সেটা একদিন পরে পরে করে দিব, কারণ ঘর মুছতে কিন্তু অনেক কষ্ট হয়। যারা আমরা ঘর নিজেরা মুছেছি আমরা জানি যে ঘর ঝাড়ু দিতে গেলে আমরা ফ্যান ছাড়তে পারি না, ঘর ঝাড়ু দেওয়ার সময় ফ্যান ছাড়লে ময়লাটা উড়ে যায়। সেখানে কিন্তু কাজের লোকদেরকে এই ফ্যানটা বন্ধ করে পুরো বাড়িটা ঘর ঝাড়ু দিতে হয়। আমরা রান্নাঘরে একটা ফ্যানের ব্যবস্থা করে দিতে পারি। আমরা রান্নাঘরে তারা যখন কাজ করছে একটা যদি ফ্যানের ব্যবস্থা করে দিই, তাহলে হয়তো তাদের জন্য গরমটা একটু সহনীয় হবে। তাদেরকে হয়তো আমরা একটা ফ্যান কিনে দিলাম যেন বাসায় তারা একটা ফ্যান লাগাতে পারে। কারণ এদের ফ্যামিলিগুলো দেখা যায় একটা ছোট রুমে অনেক মানুষ থাকে, অনেক গাদাগাদি করে ওনাদের থাকতে হয়। তাই আমরা চেষ্টা করব যে ওনাদেরকে একটা ফ্যান কিনে দেওয়ার, একটা মশারি কিনে দেওয়ার। অনেক জায়গায় এখন অনেক মশা, হয়তো একটা মশারি কিনে দিলাম, তাদের ঘুমানোর যেন আরাম হয়। যদি পারি আমরা তাদেরকে একটা ছাতা কিনে দিব, যেন রোদে যখন তারা আসছে যাচ্ছে সেই ছাতা দিয়ে তারা রোদ থেকে হেফাজত হয়, তাদের কষ্টটা একটু আসান হয়। এই সবগুলো চেষ্টাই আমরা করব। আমরা রান্না লাগলে একটু কম করাবো, দুই বেলার রান্না একসাথে করিয়ে ফেলবো। আমার নিজের মতো যে মানুষরা আছে যারা বেলায় বেলায় নতুন রান্না করে, তাদের জন্য আমার এটাই বার্তা। যেমন আমি আমার বাসায় এখন যে নিয়মটা করেছি যে আমি এখন রান্না একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেন তাদেরকে গরমে বেশিক্ষণ রান্না না করতে হয়। হয়তো একটু গরম করেই আগের দিনের রান্না বা আগের বেলার রান্না গরম করেই আমাদেরকে দিয়ে দিল, যেন বেশি করে একটু আমরা রান্না করে রাখি। এবং বাচ্চাদেরকেও আমরা এইসব ব্যাপারে উৎসাহ দিব। আমি যখনই কোনো কাজ বাইরে করতে যাই, সেটা বাইরে মানুষকে শরবত খাওয়াচ্ছি বা হয়তো ড্রামে পানি ভরছি, এগুলো সবকিছুর মধ্যে আমি আমার বাচ্চাদেরকে ইনভলভ করি। কারণ আজকে আপনি আপনার বাচ্চাকে যা শিখাবেন, কালকে আপনার বাচ্চা সেটাই করবে। আপনার উপর আপনার একটা দায়িত্ব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর একটা দায়িত্ব দিয়েছেন। বাবা মা হওয়া যেমন রহমতের একটা ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমাদের সন্তান হয়েছে। সবার ঘরে কিন্তু এই রহমত থাকে না। আমি এমন অনেক পরিবারকে চিনি যারা একটা সন্তানের জন্য পৃথিবীর যে কোনো অর্থ সম্পদের মূল্যই দিতে পারবেন, যারা একটা সুস্থ সন্তানের জন্য অনেক দোয়া করেন। অনেকেই সন্তানই সুস্থ থাকে না, ওনাদের সবার জন্য আমি অনেক দোয়া করি যেন আল্লাহ ওনাদের এই কষ্ট সহ্য করার ক্ষমতা দেন এবং ওনাদেরকে যেন এই কষ্টটা যে ওনারা সহ্য করে যাচ্ছেন তাওয়াক্কুলের সাথে, আল্লাহর উপর ইমানের সাথে, সন্তুষ্ট হয়ে ধৈর্য ধরছেন, তাদেরকে যেন আল্লাহ আখিরাতে অনেক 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 রিওয়ার্ড দেন, অনেক সোয়াব দেন এবং ওনাদের কষ্টটা যেন আল্লাহ আসান করে দেন। তাই আমরা আমাদের সন্তানদেরকে যারা সুস্থ আছে তাদেরকে এটার মধ্যে ইনভলভ করব, তাদেরকে দিয়ে চ্যারিটি করাবো, তাদেরকে দিয়ে দান সৎকা যতটুকু পারি করাবো এবং তাদেরকে কখনোই এটা বোঝাবো না যে বাচ্চাটা এই গরিব মানুষটাকে সাহায্য করে কোনো দয়া করছে। তাকে বোঝাতে হবে যে তুমি এই কাজটা করে তোমারই লাভ হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি খুশি করার চেষ্টা করছো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে খুশি করে দিবেন। আমরা অনেকেই হয়তো বাচ্চাদের দিয়ে দান খয়রাত করাই, কিন্তু এটা এমন দয়ার মতো করে করাই যে বাচ্চাটা উল্টা আরো অহংকারী হয়ে যায়, মনে করে সে মানুষটাকে দয়া করে একটা অনেক বড় কাজ করে ফেলেছে। কিন্তু এটা যে আমাদের দায়িত্ব, এটা যে আমরা শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি, আল্লাহর এসবের কিছুরই প্রয়োজন নেই। কিন্তু আমাদের বাচ্চার মনে আমাদেরকে একটা ধারণা দিতে হবে যে এই গরিব মানুষগুলো কিন্তু মানুষ এবং তারা আমার আপনার মতোই মানুষ এবং তাদেরও কিছু হক আছে, আমাদের উপর তাদেরও কিছু দাবি আছে, তারা আমাদের কাছের মানুষ। আমরা অনেকেই দেখবেন ছোট যখন কোনো বাচ্চা ভিক্ষা করছে, তারা আমাদের গায়ে এসে হাত দিলে বা বাচ্চার গায়ে এসে হাত দিলে তো কথাই নেই, সেই বাচ্চাকে মারা বকা দিতে থাকেন, বাবারা বকা দিতে থাকেন, কেন তুমি আমার বাচ্চার গায়ে হাত দিলে, গালাগালিও করেন অনেকে। এটা আপনারা কেন করেন? ওই বাচ্চাটাও আপনার বাচ্চার মতোই একটা বাচ্চা। ওই বাচ্চাটা হয়তো আপনার বাচ্চাকে আইসক্রিম খেতে দেখে একটু এসে আইসক্রিমের দাবি করেছে, কারণ ওই বাচ্চাটারও তো আইসক্রিম খাওয়ারই বয়স। তাই আমরা সাদকা করতে গিয়ে বাচ্চাদেরকে অহংকারী করে ফেলবো না এবং কখনো তাদেরকে বলবো না ফকির মিসকিন, বলবো বাবা এটা আন্ডার প্রিভিলেজ, তাদের কিছু সুযোগ সুবিধা আমাদের চেয়ে একটু কম আছে, তাই আমরা তাদেরকে সাহায্য করছি এবং এটার বিনিময় আমরা কোনো দয়া করে করছি না, এটার বিনিময়ে একটা আশায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটার জন্য পুরস্কৃত করবেন। সবকিছুই আমরা শুধু আল্লাহকে খুশি করার জন্য করছি, আমরা কোনো কিছুই লোক দেখানোর জন্য করছি না। তাই আমরা খুবই চেষ্টা করব আমাদের বাচ্চাকে এমনভাবে গড়ে তোলার যেন সে অহংকারী না হয়ে যায়। আমার বাসায় আমি বাচ্চাদেরকে সবসময় বলি যে আমাদের কাজের মেয়ে বা ড্রাইভার বা দারোয়ান যার সাথে দেখা হোক না কেন, অন্যদেরকে তারা যেমন আগে সালাম দেয়, আমাদের বাড়িওয়ালা আসলে ঠিক যেমনভাবে আমার বাচ্চা সালাম দিবে, আমার দেয়া শিক্ষায় আমি এমনভাবেই শেখানোর চেষ্টা করেছি যেন আমাদের বাসার কাজের মেয়েটাকে বা ড্রাইভারটাকে আমার বাচ্চা একইভাবে সালাম দেয়। আমাদের বাচ্চারা যেন কোনো অবস্থাতে কাজের মেয়ে, দারোয়ান বা ড্রাইভার বা এমন কোনো গরিব আত্মীয় স্বজন আছে বা রাস্তায় কোনো ভিক্ষুক আছে, তাদের সাথে যেন আমাদের বাচ্চারা কোনোভাবেই খারাপ ব্যবহার না করে ফেলে, কোনোভাবে অহংকার দেখিয়ে না ফেলে, এটার শিক্ষা কিন্তু আমাদেরকেই দিতে হবে। তাই আমরা বাচ্চাদেরকে শিখাবো যখন সে সাদকা করছে, দান খয়রাত করছে, সে যেন সম্মানের সাথে ওই গরিব মানুষটাকে সে টাকা দিলে টাকা দিবে, খাওয়া দিলে খাওয়া দিবে, পানি পান করালে সে যেন ভদ্রতার সাথে নমনীয় হয়ে তাদেরকে এটা দিবে, যেন আমাদের বাচ্চাদেরও কোনো কর্মে ভবিষ্যতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ না হয়ে যায়। দেখা গেল সাদকা দিতে গিয়ে এমনভাবেই ছুঁড়ে ফেলে টাকাটা বা খাওয়াটা দিল যে আল্লাহ নারাজ হয়ে গেলেন। আর গরিবের দোয়া আল্লাহর কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছায়। যেই মানুষ এই দুনিয়ায় কষ্ট করছে, হয়তো অত্যাচারিত হচ্ছে কাউকে দিয়ে, বা আল্লাহ হয়তো উনার জন্য কোনো পরীক্ষা দিয়েছেন, হাত বা পা নেই বা অর্থ নেই বা সে ক্ষুধার্ত, সে যদি আমাদেরকে বদদোয়া দিয়ে দেয়, তার রূহ যদি একটু কষ্ট পেয়ে যায়, সেটার কিন্তু অনেক বড় খেসারত আমাদেরকে আখেরাতে দিতে হবে। তাই আমরা সবাই চেষ্টা করব যে আমরা নিজেরা আমাদের বাবা মাদেরকে, আমাদের স্বামী স্ত্রীকে, আমাদের বাচ্চাদেরকে এবং আমাদের আশেপাশের আত্মীয় স্বজনদেরকে এমনভাবে ইনফ্লুয়েন্স করার যেন এই গরমে আমরা সব গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি, যাদের কোনো রকমের সমস্যা আছে সেই সমস্যা সমাধান করতে পারি, পানি পান করাতে পারি, এমনকি খাবারও দিতে পারি। হয়তো একটু ভাড়া বাড়িয়ে দিলাম রিক্সার, যেন তাকে বেশিক্ষণ রাস্তায় না থাকতে হয়। এবং কোনো যদি পানির লাইন করে দিতে পারি, আমরা কোনো জায়গায় টিউবওয়েলের লাইন করে দিতে পারি বা কোনো জায়গায় ফিল্টারের ব্যবস্থা করে দিতে পারি। এখন অনেক জায়গায় একদম মাটির থেকে লাইন বের করে অনেক ফিল্টারের দোকানরা করে দেয়। এরকম যারা বাড়িওয়ালারা আছি, তারা যেন নিজেদের বাড়ির নিচে এরকম একটা ফিল্টার লাগিয়ে দিই। আমার একজন পরিচিত আপা আছেন, ওনার সাথে আমার তাকওয়া মসজিদে দেখা হয়, বর্ণা আপা। উনি নিজেও নিজের বাড়ির নিচে এরকম একটা ব্যবস্থা করেছেন এবং এরকম উদ্যোগ আমরা যারা নিব, এটা আমাদের জন্য সারা জীবন সাদকায়ে জারিয়া হয়ে রয়ে যাবে। এবং এই একদিনের আমাদের একটা ভালো কাজ হয়ে যেতে পারে আমাদের বেহেশতে যাওয়ার কারণ এবং জাহান্নামের আগুন থেকে নিজেদের বাঁচানোর কারণ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Thank you so much for watching this video. যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন, আমি নিশ্চয়ই এটা শুধরে নিব। আর যদি অন্য কেউ আপনার মনে হয় যে এই ভিডিওটি দেখে অন্যরাও ইন্সপায়ার হবে, এই ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করবেন, যেন অন্যরাও এই রকমের বুদ্ধি কাজে লাগিয়ে নিজেদের জন্য জান্নাতের রাস্তাটা আসান করতে পারে এবং জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।